গন্ডগোলে কোন্নগর স্টেশন থেকে দেখুন সম্পূর্ণ ট্রেন গন্ডগোল আজ। কোন্নগর স্টেশন থেকে যাত্রীদের অবস্থা দেখুন, প্রচণ্ড ভিড় ট্রেনে, যাত্রীরা সব ট্রেন থেকে ঝুলে ঝুলে যাচ্ছে, সম্পূর্ণ যাত্রীরা ট্রেন থেকে ঝুলে ঝুলে যাচ্ছে। দেখুন কি অবস্থা, ট্রেনটি অনেকক্ষণ দাঁড়িয়েছিল কোন্নগর স্টেশনে। এটাই হলো অবস্থা আজকে ট্রেনের গন্ডগোলের জন্য। প্ল্যাটফর্মে প্যাসেঞ্জার অন্যদিনের থেকে কম, বাট ট্রেনটি ট্রেনটি পাস হয়ে গেল, কিন্তু প্ল্যাটফর্ম খালি। এটাই আজকে অবস্থা ট্রেন ট্রেনের প্রবলেমের জন্য।